অন্তরঙ্গ সংলাপ প্রাণারাম থেকে আজকের নিবেদন। ঠাকুর, নামের সেবার কোনো সময় অসময় কি বিচার করতে হয়? ঠাকুর বলছেন, নাম করিতে কোনো সময় অসময় নাই। এ বিশ্বে এক অখণ্ডকাল স্রোত প্রবাহিত হচ্ছে, অনন্তকাল হতে তা চলবেও অনন্তকাল ধরে। এই অনন্ত কালস্রোত হতে কিছু সুসময়, দুঃসময় বা অসময় পৃথক করা কি সম্ভব? অবিভাজ্য সময়কে কি বিভক্ত করা যায়? তবুও মানুষ এ অখণ্ড সময়কে সুসময় ও অসময় বলে বিভক্ত করে থাকে। এ বিষয়ে মহাজনের মহাবাণীতে বলা হয়েছে, সব সময়ই সুসময়। এ জীবনে দুঃসময় হলো জব বিসরে নন্দ দুলাল, অর্থাৎ এ জীবনে শ্রীনন্দের নন্দনকে বিস্মরণ হওয়া, অর্থাৎ তাকে, তার নামকে অন্তরে জাগ্রত না রাখার সময়টুকু নিজের দুঃসময়। এ বিষয়ে প্রাণের ঠাকুর বলেন, শ্রীপাদপদ্ম ভোলাই হচ্ছে বিপদ, শ্রীপদ ভোলাই বিপদ, অর্থাৎ শ্রীগুরু গোবিন্দের শ্রীপদ শ্রীনাম ভুলে থাকাই জীবনের বিপন্ন সময়। তাই বলা হয়, কেহ যেন এ জীবনে এভাবে দুঃসময় কারোর যেন কাটাতে না হয়। জয় রাম, জয় রাম।